আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে আবারও দাঁড়িয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধিত প্রত্যাশী ফলাফল প্রত্যাশীরা এবং এই মুহূর্তে দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার যেই হুঁশিয়ারি সেটি কিন্তু দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তাদেরকে সরিয়ে দেওয়ার যেই ব্যবস্থা সেটি কিন্তু তারা পদক্ষেপ নেওয়ার জন্য রয়েছে। ইতোমধ্যে কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি এখানে সাউন্ড গ্রেনেড সহ পানি এবং টিয়ারশেল সহ তারা কিন্তু ছড়িয়ে দিয়েছে, ছত্রভঙ্গ করে দিয়েছে সে এই আন্দোলনকারীদের এবং আবারও কিন্তু সেটি থেমে যাওয়ার পরে আবারও কিন্তু তারা দাঁড়িয়েছে এবং আবারও দেখছি যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি অবস্থানে কিন্তু তারা এই মুহূর্তে বক্তব্য দিচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত যদি বলি যে সকাল থেকেই কিন্তু ধাপে ধাপে কিন্তু আমরা দেখছি যে এই আন্দোলনকারীদেরকে কিন্তু বেশ কয়েকবারই কিন্তু তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু দেখছি ব্যানার পর্যন্ত তাদের নিয়ে যাওয়া হয়েছে এবং তারা মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধি নিবন্ধন পরীক্ষার্থীরা তারা মূলত ভাইবা থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং তারা বলছে যে আমাদের ভাইবার রেজাল্ট কেন দেওয়া হয়নি এবং যাদেরকে পাশ করানো হয়েছে তাদেরও ভাইবার রেজাল্ট কোথায় এবং সেই সব দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলনে এসেছিলেন এবং এই মুহূর্তে কিন্তু তারা বক্তব্য দিচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মুখোমুখি অবস্থান নিয়ে তারা এখানে রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
পাশ করে এসেছি। আপনারা জানেন এনটিআরসি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মূল নম্বর হয়, মেধা তালিকা হয় লিখিত পরীক্ষার ভিত্তিতে। আমরা সেই লিখিত পরীক্ষায় পাশ করে এসেছি। সুতরাং আপনাদের প্রতি অত্যন্ত বিনয়ের সঙ্গে আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে ফেল করা বলবেন না। দ্বিতীয় বিষয় হলো ভাইভার কথা বলি। আপনারা দেখেছেন এনটিআরসি
আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা অবস্থান নিয়ে দাঁড়িয়েছে। তারা যে কোনো মুহূর্তেও সকালের মতো আবারও অ্যাকশনে যেতে পারে সেরকমটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে যেই শিক্ষক অর্থাৎ যারা পরীক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা এখন পর্যন্ত সামনে চলে আসছেন এবং আগেও কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু তারা এই এখানে কিন্তু আন্দোলন করা অবস্থায় তারা তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, জল কামান দিয়ে পানি দেওয়া হয়েছে, সাউন্ড গ্রেনেড সহ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে সক্ষম হয়েছে। সকাল থেকে বেশ কয়েক ধাপে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে সক্ষম হয়েছে এবং আবারও কিন্তু এই আন্দোলনকারীরা ইতোমধ্যে দাঁড়িয়েছে এবং বক্তব্য দিচ্ছে।
করতে চাই, আমার ইংরেজি ভাষায় তিনশো কলাম জাতীয় পত্রিকায় ছাপা হয়েছে। আমি দশ বছর ধরে পাবলিক ফিগার বক্তব্য রাখি নানা জায়গায়, আমাকে জিজ্ঞেস করা হয়েছে ইসলামী আইনের উৎস কয়টা। আপনারা বলুন তো এই প্রশ্নের উত্তর আপনারা জানেন না? ইসলামী আইনের উৎস কয়টা? চারটা। এটা একজন রিক্সা চালক সাধারণ মুসলমান জানে। আমি বলেছি চারটি। আমাকে বলা হয়েছে কি কি, আমি বলেছি ইজমা, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আমাকে বলা হয়েছে ইজমা কাকে বলে, আমি অর্থ কি, আমি বলেছি ইজমা অর্থ ঐকমত্য। আমাকে বলা হয়েছে ইজমা কাকে বলে, আমি বলেছি। আমাকে বলা হয়েছে বিদআত কাকে বলে, আমি বলেছি। এতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার পরেও কোন সাহসে আমাকে ফেল দেওয়া হলো ভাই ভাই, আমি এনটিআরসি এর কাছে জানতে চাই। সম্মানিত গণমাধ্যম কর্মীরা, সম্মানিত পুলিশ ভাইরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এনটিআরসি এর একজন কর্মকর্তা বলেছেন আমরা নাকি আরবি ইবারত করতে পারি না। আমি কওমি মাদ্রাসায় পড়েছি, আমিনা মাদ্রাসায় পড়েছি এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি। আমি চ্যালেঞ্জ করছি এনটিআরসি কে, যদি আরবি ইবারত করতে না পারি তাহলে এনটিআরসি এর কাছে চাকরি চাইবো না, সনদ চাইবো না। আর যদি পড়তে পারি তাহলে তারা কি জবাব দেবেন সেটা তাদেরকে বলতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, ভাইবা বোর্ডের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার পরও আমাকে ফেল করিয়ে কেন তা অপমানিত করেছে। আমার যে ছাত্রটি আমার যে ছাত্রী পরীক্ষা ভাইবার আগে এসে আমাকে বলেছে প্রশ্নপত্রে ইবারত করতে পারি না, সে চল্লিশ নম্বর পেয়ে পাশ করেছে। আর আমাকে যদি লিখিত পরীক্ষায় কম নম্বর দেয়, আমি আশা করি আশি নম্বর পাবো। এরপরে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আমাকে কেন তারা ফেল করিয়েছে, এর জবাব আমি এনটিআরসি এর কাছে চাই। সম্মানিত উপস্থিতি, প্রিন্ট মিডিয়ার ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আমি আপনাদের কাছে বলতে চাই, আমার প্রশাসনের ভাইরা যারা রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ, আমি বলতে চাই যদি এনটিআরসি এর কাছে ভাইবার রেকর্ড থাকে তাহলে সেই রেকর্ড হাজির করা হোক। আমি যদি উত্তর দিতে না পেরে থাকি তাহলে আমার কোনো কথা থাকবে না। আর যদি আমি প্রশ্নের উত্তর দিয়ে থাকি তাহলে ভাইবা বোর্ডকে জবাব দিতে হবে, সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আমাকে কেন ফেল করানো হলো। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি আমার পুলিশ ভাইদেরকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই, আপনারা আমাদের ভাই। জুলাই অভ্যুত্থানের আগে মাঠে বক্তব্য রাখার কারণে আমি বাধার শিকার হয়েছি, পত্রিকায় লেখালেখির কারণে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, ডিজিএফআই থেকে শুরু করে নানা জায়গায় বিগত সরকারের বৈষম্য জুলুমের বিরুদ্ধে কথা বলার কারণে আমাকে সতর্ক করা হয়েছে। আমাকে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আন্দোলন করে বাংলাদেশকে স্বাধীন করেছি, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের শত্রু নন। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনার কোন ভাই, আপনার কোন সন্তান, পুলিশ ভাইরা, আপনার কোন সন্তান যদি প্রিলিমিনারিতে পাস করে, রিটেনে পাস করে, ভাই ভাই সবগুলো প্রশ্নের উত্তর পরেও যদি তারা ফেল করতো তাহলে আপনি কি করতেন? আপনাদের কাছে জানতে চাই। এজন্য আপনারা আমাদেরকে কথা বলতে দিন, আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করবেন, আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদেরকে আপনাদের পেশাগত দায়িত্ব পালনের সহযোগিতা করব। কিন্তু আমাদের যৌক্তিক দাবি সরকারের কাছে পেশ করতে দয়া করে আপনারা আমাদেরকে বাধা দেবেন না। প্রতিবাদ করা আমাদের নাগরিক অধিকার। আমি আরেকটি কথা বলতে চাই, আমি বলেছি যে ভাইবার রেকর্ড যদি এনটিআরসিএ এর কাছে থাকে তাহলে তারা যদি তাদের কাছে কোনো সিসি ফুটেজ থাকে যেখানে অডিও রেকর্ড সহ আছে সেটা হাজির করে। আমি যদি প্রশ্নের উত্তর দিয়ে না না পারি, এটা জনসম্মুখে
একদিকে তারা প্রতিবাদী যে বক্তব্য সেটি কিন্তু দিচ্ছে, অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু মুখোমুখি অবস্থান নিয়ে কিন্তু একটা দাঁড়িয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু সকালের মতো আবারও কি অ্যাকশনে যায় কিনা সেটি দেখানোর অপেক্ষা রয়েছে এবং এখানে যেই সর্বশেষ পরিস্থিতি হয় সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আরেকটি বিষয় আমি করতে।